আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসান অ্যাকুয়া হাউসের নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আমাদের পাশে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে মেনলি আমাদের আজকের যে মূল আকর্ষণ এটি হচ্ছে ব্লু ডলফিন। তো ব্লু ডলফিন তো রেয়ার আইটেম, আপনাদের কম বেশি জানাই। তো আমরা এটা গত শিপমেন্টে আমরা মোটামুটি ভালো পরিমাণে স্টক করেছিলাম। তো এটার স্টক প্রায় একদম শেষের দিকে বলা যায়। তো আমরা মূলত আজকে এটার জন্য একটা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়েছি। তো আগে আপনাদেরকে একটু জিনিসটা দেখায় নেই, একটু ক্লোজে আসেন। তো ক্লোজে যদি আমরা ইয়াটা দেখাই, এই ব্লু ডলফিনটা যদি দেখাই, এখানে আপনারা যে ব্লু ডলফিনটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি সাইজের, একদম ফুল কালারফুল অ্যাডাল্ট একদম। এগুলো নিয়ে আপনারা মোটামুটি ইয়া করাতে পারবেন, এখন ডিম বাচ্চা এগুলো একদম অ্যাভেলেবেল করাতে পারবেন, কোনো অসুবিধা হবে না আশা করি। ফুল অ্যাডাল্ট সাইজ একদম 4 ইঞ্চি, 4 ইঞ্চি প্লাসও এখানে পেয়ে যাবেন আশা করি। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা কাইন্ডলি খুব তাড়াতাড়ি একটু আমাদেরকে ইনবক্সে জানাবেন, কারণ এই স্টকটা প্রায় শেষের দিকে, আর আমরা এই মাসের শেষের দিকে আবার শিপমেন্ট আনতেছি, তো সেই জন্য আমাদের ট্যাঙ্ক ক্লিয়ারেন্স যে অফার সেটা চলতেছে এখন। তো আপনাদের যাদের প্রয়োজন এটা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে দিতে পারবো, নয়তো স্টক আউট হয়ে গেলে পরে কিন্তু আর এটা দেওয়া সম্ভব হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদেরকে খুব ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আরো কিছু মাছ রয়েছে, যেমন রেড ড্রাগন রয়েছে, তারপর ওবি পিকক রয়েছে, যে রেড ওবি পিকক যেটা সেটাও রয়েছে এখানে। তো আপনারা এগুলো কাইন্ডলি যদি কারোর প্রয়োজন পড়ে তো সেই ক্ষেত্রে আমাদের থেকে নিয়ে নেবেন। আমরা খুব রিজনেবল প্রাইসে এগুলো ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের নেক্সট শিপমেন্টটা চলে আসবে অতি শীঘ্রই। তো নেক্সট শিপমেন্টের জন্য আমাদেরও প্রস্তুতি নিতে হবে এবং আপনাদেরও প্রস্তুতি নিতে হবে। তো সেই জন্য মোটামুটি আমরা যে অফারটা দিয়েছি, তো আপনারা যদি অফারে নেন আশা করি আপনারাও লাভবান হবেন। তো এগুলো বিগ বিগ সাইজের দেখতেই পাচ্ছেন আশা করি, এগুলো মোটামুটি ভালোই সাইজ হয়েছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।